আশা করি সবাই অনেক ভালো আছেন। Shopner Rong boutiques থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ড্রেস নিয়ে। নিজস্ব প্রোডাকশন হাউস এবং নিজস্ব ডিজাইনারদের ডিজাইন করা হয়েছে। ড্রেসটিতে ড্রেসটিতে কটন ব্যবহার করা হয়েছে, অরিজিনাল আড়ং কটন অথবা স্লাব কটন যাই বলেন না কেন। ড্রেসটির আমরা কাজ যদি দেখি, ড্রেসটিতে সিকোয়েন্সি দিয়ে জরি সুতা দিয়ে খুবই সুন্দর একটি কম্পিউটার এমব্রয়ডারি করা হয়েছে। খুবই সুন্দর একটি ইউক ডিজাইন করা হয়েছে এবং ড্রেসটিতে পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে এবং হাতে ডলার বসানো হয়েছে, ডলার ওয়ার্ক করা আছে। একদম নিচে দিয়ে আসি, পুঁতি দিয়ে ডলার ওয়ার্ক করার পুঁতির খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। পুরো বডিতে অনেক ডলার ওয়ার্ক করা আছে এবং অনেক কাজ করা আছে। প্যানেলে খুবই সুন্দর জর্জরি সুতা দিয়ে এবং সিকোয়েন্সি দেওয়া একটি কম্পিউটার এমব্রয়ডারি করা আছে। পুরো ড্রেসের লুকটা খুবই সুন্দর একটি লুক, আকর্ষণীয় একটা কালারের ড্রেস। সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং একটি সালোয়ার। ড্রেসের সাথে কম্পোজিশন করে খুবই সুন্দর একটি স্ক্রিন প্রিন্ট করা হয়েছে। সাথে উপরে ইলাস্ট কোমরে ইলাস্ট্রেট করা থাকবে। সাথে পেয়ে যাচ্ছেন একটি পাঁচ হাতি নামাজি দোপাট্টা। দোপাট্টাটি থাকছে সিল্কির ডিজিটাল প্রিন্ট করা এবং পাইপিং করা থাকবে। পুরো ড্রেসের লুক অনুযায়ী আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। পাইকারি নেওয়ার জন্য ডিসক্রিপশনে থাকা পাঁচ নম্বরে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন এবং খুচরা নেওয়ার জন্য ইনবক্স করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।